কিরে, কি অবস্থা?
তো আমি জানি না ট্রফিম, একটা ব্যবসা শুরু করা একটা বড় পদক্ষেপ। আমরা কি এটার জন্য প্রস্তুত?
প্রস্তুত মানে 100% প্রস্তুত। আরে আমাদের তো সেই উদ্যম আছে, সে দক্ষতা আছে, আমরা তো পারবোই, পারবো না কেন? দেখ, তুই না পারলে কিন্তু আমি ঠিকই পারবো।
তারপরও
হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 ভাই, আমি তো আপনাকে বলেছি এই সফটওয়্যার সম্পর্কে আমাদের মার্কেটে রিসার্চ আছে। জি, এবং আমাদের কিন্তু একটা সিক্রেট কোডও আছে, এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনি কম দামে পাবেন, পাবেন না আমি তা বলছি না, পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কেউ আপনাকে দিতে পারবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। ঠিক আছে, আপনি দেখতে পারেন, আর যদি আপনার মন মতো হয় তাহলে আপনি আমাকে কল দিন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমার আসলে এখন একটু সময় কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ক্লায়েন্টদেরকে টাইট না দিলে মাথায় উঠে যায়।
আমার মনে হয় এভাবে কথা বলাটা তোর ঠিক হয়নি।
ঠিক আছে, তাহলে তুই একবার চেষ্টা করে দেখ। এই, তুই কি ক্লায়েন্টদের সাথে কথা বলতে ভয় পাস? স্টিভ, তুই আসলে কাজ ভালোই করতে পারিস, কিন্তু তুই যথেষ্ট স্মার্ট না, তোর ভিতরে কনফিডেন্স নাই।
নম্রতা মানে এই না যে আমার আত্মবিশ্বাস নেই।
স্টিভ, কলেজের কথা মনে আছে তোর? সব মেয়েরা আমার জন্য কি এক্সাইটেড থাকতো, আমার পেছনে ঘুরতো, আর তোকে তোকে ভেজা বেড়াল ভাবতো। ওরা আসলে ঠিকই ভাবতো তুই নম্রতার ভান ধরিস, আসলে তুই কাপুরুষ।
Hello, good morning. Yes, really, thank you, thank you so much. Yes yes, thank you. Okay okay, alright.
কে ছিল রে?
একটা বিদেশি কোম্পানি ছিল, ওরা চায় যেন আমরা ওদের জন্য কিছু সফটওয়্যার ডেভেলপ করি। এটা অনেক বড় একটা ব্যাপার ট্রফিম।
ওরা আমাদের চায় কেন?
ওরা আমাদের কাজে খুবই খুশি হয়েছে, সেই সাথে আমাদের আচার ব্যবহার, নম্রতা ও ভদ্রতা তাদেরকে মুগ্ধ করেছে। ওরা মনে করে আচরণগত এই বৈশিষ্ট্য তাদের ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নম্রতা? হাস্যকর। আসলে ওরা আমার মতো সাহসী আর আত্মবিশ্বাসী লোক চায়।
হয়তো, কিন্তু ওনারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই ডিলে ওনারা তোকে চায় না।
ওনারা শুধুমাত্র আমার সাথেই বিজনেস করতে চায়, কারণ ওনারা তোর মধ্যে অহংকার দেখেছে।
Congratulations, good for you.
শোন ট্রফিন, কখনো কখনো নম্রতার কারণে অনেক দরজা খুলে যায়, আবার কখনো কখনো অহংকারের কারণে অনেক দরজা বন্ধও হয়ে যায়।
হয়তো তুই ঠিকই বলেছিস। আমার খুব টায়ার্ড লাগছে রে, থাক তুই, পরে দেখা হবে।